লোকসভা নির্বাচনকে সামনে রেখে শান্তির বাজারে সাংগঠনিক কর্মসূচি শুরু বিজেপির, উদ্বোধন হলো বুথ অফিস।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে রাজ্যের প্রতিটি বুথ অফিস উদ্বোধনের প্রক্রিয়া চলছে। এরই অঙ্গ হিসেবে ছত্রিশ শান্তির বাজার বিজেপি মণ্ডলের অন্তর্গত প্রায় প্রতিটি জায়গায় বুথ অফিস উদ্বোধনের কাজ চলছে জোর কদমে। শান্তিরবাজার একচল্লিশ নম্বর বুথে এক সাংগঠনিক সভার আয়োজনের পাশাপাশি সংশ্লিষ্ট বুথ কার্যালয়ের উদ্বোধন পর্ব সম্পূর্ণ হয়। এই পর্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিজেপি মণ্ডল সভাপতি শ্যামলাল দাস, ছিলেন শান্তিরবাজার পৌরসভার ভাইস চেয়ারপারসন সত্যব্রত সাহা, রাজ্য যুব মোর্চার সম্পাদক সুমন দেবনাথ, শান্তিরবাজার যুব মোর্চার মণ্ডল সভাপতি রামপ্রসাদ শীল প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন শান্তিরবাজার একচল্লিশ নম্বর বুথের সভাপতি যামিনী বসাক, শান্তিরবাজার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজীব চক্রবর্তী। ব্যাপক সংখ্যক দলীয় কর্মী সমর্থক এবং অনুগামীদের সামনে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বামফ্রন্ট এবং কংগ্রেসের আমলের বিভিন্ন দুর্নীতি জনসম্মুখে তুলে ধরেন এবং আগামী দিনে বাম কংগ্রেস থেকে দূরে থাকার আহ্বান রাখেন। এর পাশাপাশি আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার আহ্বান আজকের এই সাংগঠনিক কার্যপ্রণালী থেকে বারবার ধ্বনিত প্রতিধ্বনিত হয়। শান্তির বাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
সরকার গঠন করবে, সেটাই হয়েছে। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, এই যশস্বী প্রধানমন্ত্রী প্রত্যেকটা মায়ের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য সেবা করার জন্য দিন রাত পরিশ্রম করে গিয়েছেন এবং করেছেন। আমাদের নির্বাচনে প্রধানমন্ত্রীর নেতৃত্বে সারা ভারতবর্ষে যেভাবে আমূল পরিবর্তন এসেছে, প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেভাবে মানুষ সুযোগ সুবিধা পেয়েছে, সেখানে আমাদের কোনো নেতা মন্ত্রী কেউ কিন্তু সিপিএম করে বিজেপি করে এমন ভাগাভাগি কিন্তু করেনি। আমাদের প্রধানমন্ত্রী বলেছে, যাও মানুষের কাছে যাও, আমি যা দেওয়ার মানুষকে দিয়ে দিয়েছি, মানুষের কাছে গিয়ে মানুষের আশীর্বাদ নিয়ে আসো। এবং আমাদের যিনি প্রার্থী হয়েছেন উনিও বলেছেন, প্রধানমন্ত্রী এত কাজ করেছে, মানুষের কাছে যাও, গিয়ে মানুষের আশীর্বাদ নিয়ে আসো। আপনারা যারা আছেন।